আজকে আমরা যে বিষয়ে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের শরীরে ভিটামিন ই ডেফিসিয়েন্সির কারণে কি কি সমস্যা দেখা দিতে পারে এবং কোন কোন ন্যাচারাল খাবার থেকে আমরা সাধারণত এই ভিটামিন ইটাকে পাবো, এই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। আমি খুব সহজ ভাষায় আপনাদেরকে এই মেডিকেল সায়েন্স সম্পর্কে এক্সপ্লেন করানোর চেষ্টা করি। প্রথমে জেনে নিই যে ভিটামিন ইর অভাবজনিত কারণে আমাদের কি কি সমস্যা দেখা দিতে পারে। তারপর নাম্বার ওয়ানে থাকবে হচ্ছে মাসেল উইকনেস, আমাদের মাসেলগুলো দুর্বল হয়ে যায়। নাম্বার টু হচ্ছে আমাদের নার্ভাস সিস্টেমটা উইকনেস হয়ে যায়, অর্থাৎ আমরা শারীরিকভাবে দুর্বল হয়ে যায় হয়ে যাই এবং আমরা মুভমেন্ট করতে দেখা যাচ্ছে একজন লোক সে পাঁচতলা যখন উঠবে, ওঠার পরে দেখা যাচ্ছে তার বুকের মধ্যে হার্টবিট বেড়ে যাচ্ছে, শারীরিকভাবে সে দুর্বল, অসুস্থ বোধ করছে। এটাকে বলা হয় নার্ভাস সিস্টেমের উইকনেস। লো ইমিউনি সিস্টেম, অর্থাৎ হচ্ছে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তখন কমে যাবে ভিটামিন এর অভাবে। লো আই পাওয়ার, অর্থাৎ হচ্ছে আপনার আপনার চোখের সমস্যা হবে ভিটামিন ইর অভাবে। তারপর হচ্ছে ভিটামিন ই আর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেটা হচ্ছে আমাদের ব্লাড ক্লটিং এর ক্ষেত্রে। যাদের ভিটামিন ই লেভেল কম থাকে শরীরে, অর্থাৎ ভিটামিন ইর অভাব থাকে, তাদের রক্ত জমাট বাঁধতে সময় যায়। বিশেষ করে যাদের বিভিন্ন জায়গায় কেটে যায় কিংবা কোনো ঘা হয় কিংবা ফোড়া হয়, সেক্ষেত্রে যদি ভিটামিন ইর পরিমাণ তার শরীরে কম থাকে, এটা শুকাইতে কিন্তু অনেক সময় লাগবে। তো তারপরে আমরা হচ্ছে হলো টি সেল গ্রোথ, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য কিন্তু টি সেল আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। সো যখন আপনার শরীরে ভিটামিন ইর অভাব হবে তখন কিন্তু আপনার শরীরের টি সেলটা জন্মাবে না। আর স্কিন প্রবলেম তো আছেই, ভিটামিন ই আমাদের স্কিনের সুরক্ষার জন্য অনেক ভালো কাজ করে। আর যখন আপনার শরীরে ভিটামিন ই অভাব দেখা দিবে তখন আপনার স্কিনগুলো রুক্ষ শুষ্ক এরকম হয়ে যাবে, স্বাস্থ্য উজ্জ্বল থাকবে না। তো এই গেল আসলে আমাদের ভিটামিন ই ডেফিসিয়েন্সির অভাবে আসলে কি কি প্রবলেম হতে পারে। দেন আমরা এখান থেকে কিভাবে রিকভারি করব, অর্থাৎ এই ভিটামিন ই ন্যাচারাল সোর্সটা কোথায় আসলে, তো এটা আমরা জানি। তো vitamin E, source of vitamin E, অর্থাৎ ভিটামিন ই আমরা কোথা থেকে পাবো ন্যাচারালি? তো সাধারণত হচ্ছে পিনাট বাটারের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন ধরনের ফল জাতীয় খাবারের মধ্যেও কিন্তু আমরা ভিটামিন ই পেয়ে থাকি। তারপরে বিভিন্ন ধরনের যে বাদামগুলো আছে, চীনা বাদাম আছে, কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, এই বাদামগুলোর মধ্যেও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়। তো তারপরে হচ্ছে হলো সানফ্লাওয়ার সিড অর্থাৎ সূর্যমুখীর বীজে কিন্তু প্রচুর পরিমাণে, আপনি সূর্যমুখীর বীজ এবং সূর্যমুখীর তেল যদি ব্যবহার করেন আপনার এই ভিটামিন ই ডেফিসিয়েন্সিটা কিন্তু পূরণ হয়ে যাবে। অর্থাৎ খাবার সয়াবিন তেল, আরেকটা হচ্ছে হলো খাবার সয়াবিন তেল এবং অ্যাভোকাডো, এটা এগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়। তা আপনি চিন্তা ভাবনা করবেন ন্যাচারালি, আপনি ন্যাচারালি খাওয়ার জন্য, বিশেষ করে যাদের পেটের হজমের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু ন্যাচারালি কিছু খাবার কিন্তু ডাইজেস্ট হতে প্রবলেম হবে। আর চিন্তা করবেন যে অবশ্যই ন্যাচারালি খাওয়ার জন্য। বাজারে কিন্তু বিভিন্ন ধরনের সাপ্লিমেন্টারি হিসেবে ভিটামিন ই পাওয়া যায়, আপনি চেষ্টা করবেন ন্যাচারালি খাওয়ার জন্য। বিভিন্ন ধরনের খাবার থেকে আপনি ভিটামিন ইটা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর আজকে এই পর্যন্তই, নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো।